আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের দিন যে ভ্লগটা ছেড়েছিলাম তার নেক্সট পার্টটা আমি পরের ভিডিওতে আনবো বলেছিলাম, তো সেই ভিডিওটাই নিয়ে আমি চলে এলাম। তো চলুন ভিডিওটা শুরু করি। আগের দিন ঠিক এই জায়গাতেই আমি ভিডিওটা শেষ করেছিলাম, তো আজকে সেইখান থেকেই আবার ভিডিওটা শুরু করলাম। আগের দিনের ভিডিওতে দেখেছিলেন যে হায়দ্রাবাদের হাইটেক সিটিতে একটি মলে আমরা ঘুরতে এসেছিলাম, তো সেখান থেকেই আমরা অন্য আর এক জায়গায় যাচ্ছি। তো চলুন আপনাদেরকেও দেখাবো আমরা কোথায় যাচ্ছি। জায়গাটা অবশ্য আপনারা অনেকেই চেনেন, অনেকেই জানেন। এখন সময় প্রায় রাত 9টা। আমরা মল থেকে বেরিয়ে পড়েছিলাম 9টার সময়। তো যেখানে আমরা যাচ্ছি সেখানে যেতে সময় লাগবে ওই 15 মিনিট মতো। এই যে এসে পড়েছি, আমরা এসেছি NILOUFER টি ক্যাফেতে, যেটা হায়দ্রাবাদের হাইটেক সিটিতে অবস্থিত। আর এটা হচ্ছে ইন্ডিয়ার সবথেকে নাম্বার 1 লার্জেস্ট টি ক্যাফে। জানেন, গোটা ইন্ডিয়ার মধ্যে এই টি ক্যাফে নাকি সবথেকে বড়। ক্যাফের চারপাশের দৃশ্যটা দেখে যেন মন প্রাণ ভরে যাচ্ছিল জানেন। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন সাদা জামা পরে যেই লোকটি, উনি হচ্ছেন এই টি ক্যাফের মালিক। ওনার সাথে দাঁড়িয়ে দু একটা ফটোও তুলেছি জানেন। আর এই যে বাইরের দৃশ্যটা দেখুন কি সুন্দর লাগছে। চলুন ভিতরে যাওয়া যাক। প্রচুর ভিড় ছিল জানেন। এইখানটায় দেখুন একটা হ্যাঙ্গিং কেতলি বানিয়ে রেখেছে, যেটা সবাইয়ের দৃষ্টি কাড়ছে। আর এই ল্যাম্প হোল্ডারগুলোও ইউনিক লাগলো। আর এদিকে রয়েছে দেখুন কাউন্টারটা, যেখান থেকে সবাই যে যার অর্ডারগুলো কালেক্ট করছে। শোনা যায় এই ক্যাফেটির মান্থলি রেন্ট মানে মাসিক ভাড়া প্রায় 40 থেকে 45 লক্ষ টাকার মতো। হায়দ্রাবাদে আমরা প্রায় অনেক বছর ধরেই আছি জানেন। এই ক্যাফেতে এই প্রথমবার আমরা এলাম, আগে কোনোদিনও আসা হয়নি, সময় হয়ে ওঠেনি আর কি। আর এদিকে নানান রকম একটা করে সেলফি স্পট করে রাখা ছিল, যেখানে সবাই ফটো তুলছিল, আমরাও ফটো তুলেছিলাম। আর ল্যাম্প হোল্ডারগুলো দেখছেন কি সুন্দর লাগছে। ওদিকে সব সিটিং অ্যারেঞ্জমেন্ট করা ছিল, মানুষ বসে চা খাচ্ছে।
আর এদিকটায় রয়েছে সমস্ত রকমের কুকিজ, কেক, যে সমস্ত চায়ের সাথে খাবার জিনিসগুলো লাগে সেইগুলোই আর কি। এই যে নানান রকমের কেক, কুকিজ, বিস্কিট সব রাখা ছিল এখানে। আর এদিকটা দেখুন, এই NILOUFER ক্যাফেরই নানান রকম চা পাতা রাখা রয়েছে, চাইলে আপনি কিনে বাড়িতে নিয়ে আসতে পারেন। আর এই যে এখানে ডিসপ্লেগুলো দেওয়া আছে, এখান থেকেই আপনি আপনার অর্ডারটা করে নিতে পারবেন। এখানে কোনো কাস্টমার সার্ভিস নেই জানেন, আপনাকে নিজেই অর্ডার সিলেক্ট করে এখান থেকেই পেমেন্ট করে নিতে হবে। তারপর কাউন্টারে গিয়ে আপনার অর্ডারটা কালেক্ট করে নিয়ে আপনি যে কোনো বসার জায়গায় বসে চাটা এনজয় করতে পারবেন। আর এখানেও রাখা রয়েছে দেখুন নানান রকমের বিস্কিট, পাফ। কাউন্টারের ভিতরে দেখছেন কত ওয়ার্কার্সরা সব কাজ করছে। আর এই যে আমাদের চা আর বান মাস্কা যেটা আমরা অর্ডার দিয়েছিলাম সেটা চলে এসছে। চলুন একটা জায়গায় গিয়ে বসি। এই যে আমরা 2 কাপ চা নিয়েছিলাম আর বান মাস্কা নিয়েছিলাম একটা। এক কাপ চায়ের দাম নিয়েছিল 150 টাকা, আর ওই বান মাস্কাটা হচ্ছে 100 টাকা। এখানে দু ভাই মিলে চা খাচ্ছে, আর চায়ের টেস্টটা এত সুন্দর ছিল জানেন, মনে হয় এরকম চা প্রথমবার খেলাম, এতই সুন্দর টেস্ট ছিল চাটার, যার স্বাদ মুখে এখনও লেগে আছে। আর আমরা একটা বার্গার অর্ডার করেছিলাম, তো সেটা রেডি করতে সময় লাগবে বলে এই একটা দিয়েছিল জানেন। যখন আমাদের বার্গারটা রেডি হয়ে যাবে এটাতে অ্যালার্ম দেবে, যেটা আমরা বুঝতে পারবো যে আমাদের অর্ডার রেডি হয়ে গেছে। এই যে চলে এসেছে বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাইস। এই বার্গারটার দাম নিয়েছিল 200 টাকা। চলুন সকলে মিলে এনজয় করি আমরা। চলুন এবার আপনাদেরকে উপরের দিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, দেখি উপরে কি আছে। আসলে আমিও তো প্রথমবার এসেছি, তাই আপনাদের সাথে সাথে আমি নিজেও দেখে নেব আর আপনাদেরকেও দেখিয়ে দেবো। এই যে ডেকোরেশনটা দেখছেন কি সুন্দর লাগছে। আর এখান থেকে পুরো বাইরেটা দেখা যাচ্ছিল, রোডটা, নিচেটা দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। সামনের এদিকটায় মনে হয় স্টাফ রুমগুলো আছে, আর পাশে লিফটও রয়েছে। চলুন ভিতরটায় যাওয়া যাক, দেখি ভিতরে কি রয়েছে। এখানে সব সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, আপনি মন করলে নিচে থেকে চা নিয়ে এসে এখানেও এনজয় করতে পারবেন, কিংবা রাতের ডিনার করে নিতে পারবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে এসে একটা সময় এনজয় করার খুব ভালো জায়গা।
এখানেও খুব সুন্দর ডেকোরেশন করা রয়েছে। আর দূরে ওই উপরের দিকেও একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা ছিল, সেখানেও আপনারা বসতে পারেন। আর এই যে পাশটা এরকম ল্যাম্প হোল্ডারগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখছেন। আর এই যে আমার দুই নবাব। চলুন এবার নিচের দিকে যাই। আর সিঁড়িতে নামার পথে ঠিক মাথার উপরটায় ওই যে একটা ডিসপ্লে দেওয়া রয়েছে, যেখানে NILOUFER ক্যাফের চা সবসময় শো হচ্ছে। চলুন নিচে যাই। এবার আমরা বাইরে বেরিয়ে পড়ছি, ঘোরা হয়ে গেছে যেহেতু বেরিয়ে পড়ি, কেন ওখান থেকে বাড়ি আসতেও তো এখন অনেকটা সময় লাগবে না। আর এদিকটাতেও সব অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, যেখানে আপনি দাঁড়িয়ে চা খেতে পারবেন। এখানে বসার অ্যারেঞ্জমেন্ট করা নেই বাইরেটায়, কিন্তু দাঁড়িয়ে খেতে হবে। আর এই যে বাইরেটা, চারিদিকে উঁচু উঁচু বিল্ডিং, তাতে লাইট জ্বলছে, একটা মনোরম দৃশ্য মনে হচ্ছে, পুরো দেখে মনটা ভরে যাচ্ছে জানেন, এতই সুন্দর লাগছিল ওখানটায়। চলুন বেরিয়ে পড়েছি তাহলে, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আগের ভিডিওর নেক্সট পার্টটাই আমি এখানে আপনাদের সামনে তুলে ধরলাম। তো ওভারঅল ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে পারেন। বাই বাই NILOUFER, আজ তাহলে আসি, আবার কোনো একদিন তোমার সাথে আবার দেখা করতে আসবো। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে পারেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন তাহলে ধীরে সুস্থে বাড়ি ফিরি, আবার ফিরে আসবো একটা নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।